সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে প্রথমে ছেলেকে দিয়ে আসছি মসজিদে। পরে এই তো মুখ টুক ধুয়ে ফ্রেশ হলাম। আম্মা আমাকে ডাক দিয়ে বলতেছে তোমার শ্বশুর যে চাল কুমড়া আনছে ওইখান থেকে একটা চাল কুমড়া ভাজি করে দাও। আমিও বসে পড়লাম বটি নিয়ে চাল কুমড়া ভাজি করার জন্য। আজকে আম্মাকে বলছি এই চাল কুমড়াটা যেন ডিম দিয়ে ভাজি করে। আর এই চাল কুমড়াটা কিন্তু গতকালকে আব্বা নিয়ে আসছিল। সকালবেলা আমাদের উপরে একটা তুফান চলে। এই কথাটা বলার কারণ হচ্ছে আমার হাজবেন্ড দোকানে ভাত নিয়ে যায়, দুই বেলার রান্না করতে হয়, ছেলেকে খাইয়ে স্কুলে দিয়ে আসতে হয়, প্রাইভেটে দিয়ে আসতে হয়, সবকিছু মিলিয়ে যেন আমাদের উপরে সকালে চাপটা একটু বেশি পড়ে। হচ্ছে আমার শাশুড়ি দুরুজ লতা কেটে নিল, এইগুলা হচ্ছে আমার নানি শাশুড়ির জন্য আনছে।
এই লতাটা কিন্তু ডায়াবেটিসের জন্য খুবই কার্যকরী। দশটার দিকে আমার মামি শাশুড়ি আসছে।
এদিকে আম্মা আমাকে বলতেছে যে গাছের থেকে দুইটা পেঁপে পেরে নিয়ে আসো। গাছে দুইটা পেঁপেই রং চড়ে আছে। দুইটা পেঁপে পারছি হচ্ছে আধা পাকা আর একটা কাঁচা পেঁপে আজকে পাড়া হয়েছে। এই তো পেঁপে নিয়ে বসে পড়ছি। এখন হচ্ছে ওই দুরুজলতা আর পেঁপে গুলা সুন্দর করে হচ্ছে প্যাক করে দিলাম। তো আজকে মোট তিনটা পেঁপে পাড়া হয়েছে, দুইটা দিয়ে দিয়েছি আর একটা আমাদের বাসায় রেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এটা হচ্ছে আগের দিনের একটা ক্লিপ। আব্বা রাস্তায় হাঁটতে বের হয়ে এই ফ্রেশ চাল কুমড়াগুলো এনেছিল।
ওই
কিন্তু আমাদের রান্না হয়ে গিয়েছিল, যেহেতু আমাদের রান্না সকালে হয় আর রান্না করা হয়নি, চলে আসলাম পরের দিন সকালে।
তাই
আজকে আম্মা এই চাল কুমড়াটা ভাজি করবে ডিম দিয়ে, তাই আমি খুব সুন্দর করে হচ্ছে কুচি কুচি করে কেটে নেব। এই চাল কুমড়া কিন্তু মাছের সাথে তরকারিতেও ভালো লাগে, যেমন ভাবে খায় যার যার যেমন পছন্দ। আম্মা বলতেছিল ঘরে ইলিশ মাছ থাকলে চাল কুমড়া দিয়ে রান্না করা যেত। চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। সকালবেলায় আমাদের অনেক কাজ থাকে, তাই তাড়াহুড়ো করে আমি হচ্ছে ভাজিটা কেটে নিচ্ছি। না ঘরে এসে দেখি এক চুলার মধ্যে কচুর মুখি ভাপ দেওয়া হচ্ছে। কচুর মুখি দিয়ে আজকে মাছ রান্না করা হবে, নলা মাছ। চুলায় হচ্ছে ডাল, ডাল তো আমাদের জাতীয় খাবার, রেগুলার ডাল রান্না করতেই হবে। আম্মা এখন মাছের তরকারিটা বসিয়ে দিল। মধ্যে হচ্ছে আমাকে অন্য কাজ করতে হয়েছে, যার কারণে পুরো রান্নার ভিডিও আজকে আমি দিতে পারবো না। আমি এই ফাঁকে হচ্ছে অনেক কাজ শেষ করেছি, থালা বাসন ধোয়া হতে শুরু করে ঘর গোছানো।
এসে দেখি আম্মা হচ্ছে এখানে কচুর মুখিগুলা দিয়ে দিতেছে। অনেকেই বলতে পারেন আপনাদের চুলার অবস্থা এমন কেন, আসলে আমাদের চুলায় অনেক রান্না হয়, খামারের যাবতীয় সবকিছু এখানে রান্না করা হয়, গরুর গরম পানি যাও, যার কারণে হচ্ছে চুলাটা তাড়াতাড়ি একটু কালো হয়ে যায়। এই ফাঁকে আমি হচ্ছে চাল কুমড়া ভাজিটা ধুয়ে নিব আর হচ্ছে মাছ ধুয়ে নিচ্ছি এখানে। এবার রান্নাঘরে এসে দেখি ডাল ঘুটনি দিতেছে, এটা বাগার দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবে। এদিকে তরকারি রান্নাটাও কিন্তু শেষ, তরকারিটা আমি ঘরে নিয়ে যাচ্ছি। সবার শেষে আম্মা কুমড়া ভাজিটা বসাইছে। তো ভাজির লাস্টে হচ্ছে একটা ডিম ভেঙে দিয়ে দিল, এটা হচ্ছে হাঁসের ডিম, আমাদের পালা। গ্রামে থাকার কিন্তু এটি এক ধরনের সুবিধা, সবকিছু ফ্রেশ ফ্রেশ খাওয়া যায়। তো আমাদের চাল কুমড়া ভাজিটাও কিন্তু হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে আম্মা চলে গেল খামারে। তো এখন হচ্ছে আমি হাঁস মুরগিগুলো ছেড়ে দিব। হাঁস ছেড়ে এবার চলে আসছি ঘরে। তো ঘরে এসে ছেলেকে খাইয়ে রেডি করছি। ছেলে ক্লাস শুরু হয় সাড়ে নয়টায়, যার কারণে একটু তাড়াহুড়ো করতে হয় সকালবেলা। এই তো ছেলেকে সুন্দরভাবে রেডি করে দিয়ে ছেলের বাবা ছেলেকে নিয়ে চলে গেল স্কুলে। এইদিকে মামি শাশুড়ি আসছে, মামি শাশুড়ি লতাগুলো ভরে নিচ্ছিল ব্যাগে, আর এইদিকে আম্মা আমাকে বলতেছে পেঁপে পেরে দেওয়ার জন্য। একে একে আমি দুইটা পেঁপে পেরেছি, পরে আবার আম্মা আরেকটা পেঁপে পারছে, কাঁচা পেঁপেও নাকি দিয়ে দিবে তাই। এবার হচ্ছে আমি সব কয়টা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেগুলি মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের হয়েছে, এইগুলা এক একটা পাকলে কিন্তু অনেক দাম হয়। কাঁচা পেঁপের দামটা একটু কম। এখন হচ্ছে আমি পলিথিনে ভরে দেব, একটা কাঁচা আর একটা পাকা পেঁপে দিয়ে দিব।
আর একটা পাকা পেঁপে আমাদের বাসার জন্য আমরা রেখে দিলাম। গাছে কোনো জিনিস হলে এভাবেই কিন্তু আমরা সবাই ভাগাভাগি করেই খাই। আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। একটা অনুরোধ রইল, ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ব্যাগের মধ্যে কিন্তু ওই যে লতাগুলা দেখালাম, ডায়াবেটিসের দুরুজ লতা, ওইগুলা ছিল। আর উপরে হচ্ছে আমি পেঁপে দিয়ে দিচ্ছি। পেঁপেগুলার সাইজ বড় হওয়াতে ব্যাগের মধ্যে ঢোকাতেও কিন্তু আমার অনেকটা কষ্ট হচ্ছিল। ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।